আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আমি শুকনা সিদ্ধ চালের গুঁড়ি নিয়েছি। এটা দিয়ে আমি চিতই পিঠা বানাবো কিভাবে সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। গরম পানি নিয়ে এই আটাটা আমি আস্তে আস্তে অল্প অল্প পানি দেবো আর হাত দিয়ে ভালোভাবে মেখে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মাখতে মাখতে যেন সুজি সুজির মতন হয়। চালের গুঁড়িটা আমার আসলে ডিপ ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে থেকে বের করে আমি ঠান্ডাটা কাটিয়ে নিয়েছি। ঘন্টা দুয়েক আগে বের করে রাখবেন ডিপ ফ্রিজ থেকে। এই দেখুন, পানিটা এমন গরম নেবেন যেন আপনাদের হাতে সহ্য হয়। এই যে দেখুন, এটা কিন্তু আমি এভাবে হাত দিয়ে ভালোভাবে মাখতে হবে। দেখুন, এখানে পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না। এভাবে মাখতে মাখতে যেন আঠাটার যেন আঠা আঠা চলে আসে পারে, সে পর্যায়ে আমি এভাবে ভালোভাবে মুথে নেব। এখানে আমি একটু একটু করে পানি অ্যাড করবো। আর এই দেখেন, এখানে কিন্তু আমার আর একটু পানি লাগবে। এখানে কিন্তু আপনারা 15-20 মিনিটের মতন আটাটা কিন্তু এভাবে মথে নিতে হবে, কেননা না ছাড়া কিন্তু চিতই পিঠাটা কিন্তু ভালো হবে না। এবং পানিটা যখন এই পর্যায়ে আসবে, এভাবে কিন্তু আমি যেহেতু শুকনা চালের গুঁড়ি ফ্রিজে ছিল, এই কারণে কিন্তু পানিটা কিন্তু একটু বেশি লাগতেছে। আর এটা আমি সিদ্ধ চাল দিয়ে বানাতেছি। আমার কাছে মনে হয় আতপ চালের থেকে সিদ্ধ চালের চিতই পিঠাটাই ভালো হয় খেতে। এই দেখেন, এটা পিঠাটাও সুন্দর একটু ফুলে। এই যে এখানে কিন্তু আমি আর একটু পানি দেবো। এখানে কিন্তু আমি লবণ কিছু অ্যাড করিনি, লবণটা কিন্তু আমি পরে অ্যাড করব। এটা আগে আমি এভাবে ভালোভাবে ই করতে করতে আঠা হয়ে আসবে, কিন্তু মথতে হবে ভালো করে, হাত দিয়ে এভাবে ভালোভাবে চেনে নিতে হবে। অনেক সময় ব্লেন্ডারও করে নিই, কিন্তু এভাবে আমি আসলে আজকে হাত দিয়ে মেখে এইভাবে চিতই পিঠাটা বানাবো। এখানে আমি একটু তেল দিয়ে দেবো। আমার হাত আটাটা যখন ভালোভাবে মথা হয়ে আসবে, এখানে আমি দেখুন একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এটা আমি আসলে এভাবে ভালোভাবে মেখে এখানে আমি একটু পানি দিয়ে এটা আমি আধা ঘন্টার মতন ঢেকে রাখবো। কিন্তু এটা আমি তেলটা আগে ভালোভাবে মিশিয়ে নেবো। এই দেখুন, আমার আঠাটা কিন্তু সুন্দর আঠা আঠা হয়ে আসছে। এই যে দেখুন, এমনি কিন্তু খালি যদি আপনারা পানি দিয়ে নিতেন, আঠাটা কিন্তু এভাবে আঠা, চালের চিতই পিঠা বানানোর সময় যদি একটু আঠা আঠা ভাবটা না আসে, তাহলে কিন্তু পিঠাগুলো কিন্তু সুন্দর হবে না। এখানে এভাবে আমি পানি দিয়ে এটা কিন্তু আসলে ভিজিয়ে রাখতে হবে যেহেতু, কেননা শুকনা চালের গুঁড়ি আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখলে পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হবে, নরম সফট হবে। ওই দেখুন, আমি এভাবে ভালোভাবে একটু এভাবে মথে নিচ্ছি, এভাবে ভালোভাবে মাখিয়ে নিতেছি। কত সুন্দর আঠা ধরে এসেছে। আসলে চিতই পিঠা বানানোটা একটু অনেকটা ঝামেলারই ব্যাপার। আসলে পিঠাটা কিন্তু আসলে সব সময় হতে চায় না, পিঠাটা একটু হতে একটু ঝামেলা বোধ করে। এই কারণে দেখুন এখানে আমি আর একটু পানি দিয়ে দেবো। এই যে আমার হাতে গুঁড়িটা ছিল, এই হাতটা ধুয়ে এখানে পানি দিলাম।
দিয়ে এটা আমি যেহেতু হালকা কুসুম গরম পানি দিয়েছি, এটা আমি একটা কিন্তু জালি দিয়ে ঢেকে রাখবো। যখন একটা জালি দিয়ে ঢেকে রাখবো আমি আধা ঘন্টা পর এখানে আমি আসবো। দেখুন আধা ঘন্টা পর আমি এসেছি, এসে একটা চামচ দিয়ে এখানে নেড়ে দিলাম। এখানে আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা লাগলে আমি একটু দিব, হালকা একটু বেকিং সোডা দিবেন। বেকিং সোডা দিলে পিঠাটা একটু কিন্তু সিদ্ধ সিদ্ধ হবে, পিঠাগুলো কিন্তু অনেক নরম সফট হবে। আপনারা কিন্তু বেকিং পাউডারও দিতে পারেন, কিন্তু আমি এখন আজকে বেকিং সোডা দিয়ে বানাবো। এটাই দেখুন আমি এটা এইভাবে ভালোভাবে নেড়ে নিলাম। এই যে দেখুন বেকিং সোডা পাউডারটা দিয়ে সোডাটা যেহেতু দিয়েছি, এটা আমি দেখেন এবার ভালোভাবে চালের গুঁড়ির সাথে এবার মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু আমার আগেকার পানিটা ঠান্ডা হয়ে গেছে। আমি কিন্তু এখানে আবার একটু পানি, গরম পানি এনেছি। পানিটা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, আসলে ঠান্ডা পানি দিলে কিন্তু আসলে পিঠাটা কিন্তু ভালো হতে চায় না। চিতই পিঠার মধ্যে একটু গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, কুসুম কুসুম গরম পানি। আবার অতিরিক্ত গরম বলকানো পানি দিবেন না, তাহলে পিঠাটা যেন চালের গুঁড়িটা সিদ্ধ হয়ে গেলেও পিঠাটা কিন্তু ভালো হবে না। আপনার হাতে যেন সয় সেরকম কুসুম কুসুম গরম পানি দিবেন। এই দেখেন এটা এখানে কিন্তু এভাবে কিন্তু এই চামচটা দিয়ে ভালোভাবে নেড়ে নেবেন পিঠাটা। যত ম্যাশ হবে পিঠাটা কিন্তু তত ভালো হবে। দেন চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে আমি একটু তেল দিয়ে মুছে দিয়েছিলাম। এই যে প্রথমে দিয়ে আমি একটু দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আসলে প্রথমে চিতই পিঠা দুই একটা পিঠা একটু ভালো হয় না, দেখবেন পরের পিঠাগুলো কিন্তু আসলে কিন্তু খুব সুন্দর হবে, সুন্দর হবে। প্রথমে দু একটা দেখেন, তারপর আমার এই পিঠাটা একবারে মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। এই দেখুন আমি এই পিঠাটা এভাবে উঠিয়ে নেব। আমার তাওয়াটা আসলে একটু খসখসে হয়ে রয়েছে আমার তাওয়াটা। এই দেখুন পিঠাটা তুলে নিলাম, আমি একটা জালিতে তুলে নেব পিঠা। পিঠা তুলে নিয়ে এটা আমি কিন্তু আবার একটু মুছে দেবো। আমি একটু লবণ, তেল, পানি দিয়ে নিয়েছি, নিয়ে একসাথে নিয়েছি। এটা ন্যাকড়াটা ভিজিয়ে ভিজিয়ে ওটা দিয়ে মুছে দেবো। শুধু তেল দিয়ে মুছবেন না চিতই পিঠা বানাতে গেলে, তাহলে কিন্তু পিঠা কিন্তু ভালো হয় না। এই দেখুন মুছে কিন্তু এখানে কিন্তু আমি আরেকটা পিঠা, এটা কিন্তু গরম করে দিবেন পিঠাটা, ঠান্ডা খোলায় দিলে পিঠা হতে চায় না। মুছে দেওয়ার পর একটু পরে দিবেন, সাথে সাথে দিবেন না। এটা দেখুন দিয়ে দিলাম। দিলেও একটু একটু প্রথম প্রথম দুই একটা পিঠা একটু আমার ভালো হবে না, পরে পিঠাগুলো আমার সবগুলো পিঠা আসলে অনেক সুন্দর হবে, নরম সফট হবে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 2-3 মিনিট পরে এসে আমি ঢাকনাটা খুলে পিঠাটা কিন্তু উঠিয়ে নেব। এই যে দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখুন পিঠাটা, এই পিঠাটাও কিন্তু আমার কত সুন্দর হয়েছে। এই দেখুন আস্তে আস্তে কিন্তু এরকম কিন্তু আমার এখন আস্তে আস্তে পিঠাগুলো কিন্তু তেমন একটা ভালো হয়নি, কিন্তু এরপরে থেকে আস্তে আস্তে পিঠাগুলো দেখবেন আমার খুব সুন্দর হবে। দেন তাও একটু ছিদ্র ছিদ্র হয়েছে, ফুলেছেটা একটু কম।
এভাবে মুছে এভাবে কিন্তু আমি পিঠা দিয়ে দেবো আস্তে আস্তে। কিন্তু এভাবে একটা দুইটা ভাজার পর আপনি পিঠা যত পিঠা দিবেন দেখবেন সবগুলো পিঠাই কিন্তু অনেক সুন্দর হবে। আমি আস্তে আস্তে এখন সবগুলো পিঠা বানিয়ে নেব। এই দেখুন আমি আবার দিয়ে দিলাম পিঠা। এইভাবে এভাবে দিবেন। আপনারা আরও বড় করে বানাতে চাইলে বড় দিবেন, আমি এর থেকে বড় দিলাম না, আমি ওই চামচটার অর্ধেক চামচ করে দিচ্ছি। অর্ধেক চামচের পিঠাটা যখন ফুলে উঠবে পিঠাগুলো কিন্তু অনেক বড় হবে। যেন কত পিঠাগুলো কত সুন্দর হয়েছে, সবগুলো পিঠে আমার কড়াই ফুলেছে। প্রথম দুই চারটা পিঠে একটু কম ফুলেছে, পিঠাগুলোর ভিতরেও কিন্তু কত সুন্দর হয়েছে। পিঠা ভর্তা মাংস দিয়ে খেতে কিন্তু অনেক মজা হবে। আপনাদের কাছে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনি ধন্যবাদ সবাইকে। আপনারা একবার হলে এই রেসিপিটি এভাবে ট্রাই করে দেখবেন।